পিএসএলে নিজের প্রথম আসরেই মাত্র 2 ম্যাচ খেলে সবাইকে মুগ্ধ করে ফেলেছেন রিশাদ হোসেন। 2 ম্যাচে 6 উইকেট নিয়ে হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী। রিশাদকে নিয়ে সবচেয়ে বেশি খুশি লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা। বেশ কয়েকবারই রিশাদকে প্রশংসায় ভাসিয়েছেন। বাংলায় বলেছেন, রিশাদ, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
প্রশংসা পাবার মতনই কাজ করেছেন রিশাদ। প্রথম ম্যাচে 3 উইকেট এবং দ্বিতীয় ম্যাচেও 3 উইকেট সহ 6 উইকেট শিকার করেছেন এই লেগ স্পিনার। মিডল ওভারে যেই দায়িত্বে তাকে নেওয়া হয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, দলকে এনে দিয়েছেন ব্রেক থ্রু। তাই তো এই আসর শেষ না হতেই আগামী আসরে রিশাদ হোসেনকে ধরে রাখার চিন্তায় লাহোর কালান্দার্স ফ্র্যাঞ্চাইজি। এনওসি সমস্যা না থাকলে পিএসএলে দেখা যাবে রিশাদকে, এতে সন্দেহ নেই। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।